সুন্নহাকে যদি আমরা জিজ্ঞেস করি বিশ্বনবি রেখে যাওয়া সুন্নতে যদি আমরা একটু তালাশ করি একটু স্ক্যানিং করি কুচোর গোলাই তাহলে সুন্না আমাদেরকে বলে বেশি বেশি নফলে মাদত করো আর আমরা নৈকট্যব শিল্প কোরান বলেছে শেষদায় লুটিয়ে পড়বো যা যা বললাম উনি ওঠার আগে জিজ্ঞেস করে আবার শুনে যাব কারণ আমি মনে করি এটা ক্লাস এটা কি যখন হেঁটে যায় ওর নিজের পায়ে হাঁটনা কেমন যেন আমি আল্লাহর পায়ে হাটে আওয়াজ করে বলতে হবে আল্লাহ একবার মানে আল্লাহ বুঝাতে চাইলেন আমি তখন তার কান হয়ে যাই

ফরজে যেহেতু তার ঘাটতি দেখো তো আমার বান্দার কোনো নফল আবাদত আছে কিনা ফেরেস্তারা বলবে আছে আল্লাহ বলবেন তাহলে ফরজগুলার যেহেতু ঘাটতি নফল থেকে কিছু এনে ফরজে বসাই দিয়ে ওগুলোর ফরজ বানায় দাও নফল আবাদতের দরকার আছে না নাই ফরজ তো করাই লাগবে এটা কম্পালসারি এটা মাফ নাই এটা অব্লিগেটরি নফল করে আল্লাহর কাছে যাওয়া যায় নফল হচ্ছে ওভার টাইম নফল আবাদত কেমন আওয়াজ করে বলেন আলোকে আমরা জানলাম যে কাছে যেতে হলে কি করতে হয় সেজদা দিতে হয় আর সন্ন্যার আলোকে আমরা জানলাম আল্লাহর কাছে যেতে হলে কি করার মাধ্যমে কাছে যেতে হয় আওয়াজ করে বলেন নফলা বদ করতে রাজি আছেন সবাই সব চাইতে শ্রেষ্ঠ নফল আবাদত হচ্ছে কোরআনের তেলাওয়াত ঠিক কিনা আল্লাহ হাবিব সাহা ইসলাম বললেন নকল আবাদতের মাধ্যমে আল্লাহর কাছে যেতে চাও নৈপুট্যপ্রাপ্ত বান্দা হতে চাও আফদলুল ইবাদাতি তেলাওয়াতুল কোরআন সব চাইতে যত নকল আবাদতের লিস্ট হতে পারে এই লিস্টে র্যাঙ্কিং এক নাম্বার থাকবে কোরআনের তেলাওয়া এই কোরআন তেলাওয়াত করতে রাজি আছেন তো

ঘুমে হলো আমাদের রাত কেটে যায় সেজদা দেওয়ার সময় নাই কখন প্রভুর দরবারে হাজিরা দেবো কখন সেজদা দেবো আল্লাহর তোমরা যখন শেষদায় লুটিয়ে পড়ো তখন তোমরা আল্লাহর সবচাইতে কাছে চলো এই জন্য ওই সময় বেশি বেশি আল্লাহর কাছে না মনের যত আকুতি আছে যত জ্বালা আছে যত বেদনা সেজদায় পরে আল্লাহরে বলার দরকার আছে না নাই শুনে না পরীক্ষায় করতে শেষ দায় লুচির পরে আল্লাহরে বলেন স্ত্রী চান শেষ দায় পরে আল্লাহরে বলেন সন্তান চান শেষ দায় লুচিয়ে পরে আল্লাহরে বলেন বিসিএস পরীক্ষায় টিকতে চান শেষ দায় লুচিয়ে সবার আমরা কখন আল্লাহ সবচেয়ে কাছে যাই আওয়াজ করে বলে

সল্লু সোলা চান মুহাদ্দেহ এমন ভাবে নামাজে দাঁড়াবেন মনে করবেন এটাই হতে পারে আমার জীবনের শেষ নামাজ ঠিক কিনা পারফর্ম দ্য সালাহ অ্যাজ ইফ দিস ইজ লাস্ট অ্যান্ড ফাইনাল প্রেয়ার এমন ভাবে দাঁড়ান মনে করেন এটাই হতে পারে জীবনের শেষ নামাজ দিস ইজ মাই লাস্ট চান্স এখন বাজে সাড়ে তিনটা কেউ যদি বলে আসরের যে নামাজটা করবেন এটাই আপনার জীবনের শেষ নামাজ ওই নামাজ আপনি তারা করবেন কাটতে কাঁদতে আপনি শেষ এই চিন্তাটা আমাদের মাথায় আসে না কেন এটাই আমার শেষ নামাজ মুসল্লো সালা জন্মাতেন আমার প্রিয় কুমিল্লাবাসী ভাইয়ারা যখনই নামাজে আমরা দাঁড়াবো আমরা ভাববো হতে পারে এটাই আমার জীবনের শেষ নামাজ এটাই জীবনের আর লম্বা রুকু করবেন লম্বা সেজদা করবেন রুকুতে পিঠটা সোজা রাখবেন আল্লার হাবিব সাহেসাম যখন রুকু করতেন পিঠটা থাকতো স্ট্রেট ফরওয়ার্ড না উঁচুও না ওখানে পাই না দারি সাহাবারা বলতেন দলার হাবিব সাহেসামের রুকুর পিঠের উপরে পানি ভর্তি কোনো গ্লাস রেখে দিলে গ্লাসটাও কাঁপবে না পানিটাও পড়বে না তার মানে বাঁকা ছিল পিঠ তাই না কি ছিল সালাত চ আমরা যারা নামাজ চরের খাতায় নিজেদের নাম না ছিল আমরা যারা বেশি বেশি আল্লাহরে সেজদা দেই তাহলে কোরআন আমাদেরকে জানালো আমরা যদি আল্লাহর কাছে যেতে যাই কি করতে হবে গেছি আইয়া পালাছি আওয়াজ কি করবেন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু সব সময় লম্বা লম্বা সেজদায় পড়ে থাকতেন আল্লাহর নবীর সাহাবারা